এখনকার সময়ে যদি বাজারের সবথেকে গুরুত্বপূর্ণ নিউজ আপনি দেখেন, সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ। এবং যে ঘটনা পাকিস্তান বা পাকিস্তানি উগ্রপন্থী দল বা সন্ত্রাসবাদী দল যে ঘটনা ঘটিয়েছে, এটা পৃথিবীর একটা বিরলতম ঘটনা। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক কিছু লাস্ট কয়েকদিন ধরে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন। বাট এসব প্রশ্নে আমি যাব না। কিন্তু আমাদের মার্কেট নিয়ে অ্যানালিসিস এবং মার্কেট নিয়ে অ্যানালিসিসের সঙ্গে সঙ্গে আমি লাস্ট দিন একটা লাইভ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে বলেছিলাম মার্কেটের যুদ্ধ একদিকে এবং মার্কেটে যদি আমরা ট্রেড দেখি বা মার্কেটের যদি আমরা কার্যকলাপ দেখি তাহলে সেটা কিন্তু অন্যদিকে। কারণ মানুষ যেদিকে মার্কেটের জন্য ভাববে, মার্কেট কিন্তু কখনো কখনো ম্যাক্সিমাম সময় 90% সময় তার উল্টো দিকে কাজ করে। তো আশা করি এই কথাটার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, আজকে একটা স্টেটমেন্ট এসেছে পাকিস্তানের তরফ থেকে যে আমরা আগে যুদ্ধ করতে যাব না। আমি একটাই প্রশ্ন আমার মনে আসছে, সেটা হচ্ছে পাকিস্তানের এই সাহস হয় কি করে যে ও যুদ্ধ করতে যাবে এটা ভেবেছিল। ইন্ডিয়া এত বড় একটা কান্ট্রি এবং ওয়ার্ল্ডের মধ্যে মিলিটারি পাওয়ার যদি দেখি, আমাদের মিলিটারি পাওয়ার হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে টপ 5 মধ্যে চলে আসবে। যদিও বা তার মধ্যে অনেক কিছু ব্যাপার বিষয় আছে, যদিও বা আমরা পৃথিবীর মধ্যে সবথেকে বড় এই দিক থেকে ওদিক থেকে ভাবি, কিন্তু ভিতরে ভিতরে অনেক সমস্যা আছে। তবুও যদি আমরা দেখি ইন্ডিয়া কিন্তু অনেক বড় একটা কান্ট্রি এবং তার মধ্যে আমাদের মিলিটারি ফোর্স যদি দেখি, আমাদের মিলিটারি ফোর্স অনেকটাই বড়। আমি আমার নিজেকে একটাই প্রশ্ন আমি করে করে উঠতে পারছি না যে পাকিস্তানের এই সাহস হয় কি করে যে তারা বলে যে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে আগে কিছু করব না। কদিন আগে আমরা দেখছিলাম বিভিন্ন পোস্টারিং করছিলেন, মানে পাকিস্তানের তরফ থেকে বিভিন্ন পোস্টারিং করা হচ্ছিল যে তারা তাদের যুদ্ধ বিমান এখানে নিয়ে যাচ্ছে, তাদের যেসব অস্ত্রশস্ত্র আছে বা বিভিন্ন সৈন্য সামরিক যেসব আছে তারা এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছে, ওখান থেকে এখানে নিয়ে আসছে। তো এই যে সাহসটা তারা দেখাচ্ছে কি করে? ইন্ডিয়া চাইলে পাকিস্তানের মতো একটা দেশকে যখন তখন যে কোনো মুহূর্তে পৃথিবীর মানচিত্র থেকে সরিয়ে দিতে পারে, সেই ক্ষমতা ইন্ডিয়া রাখে। কিন্তু যা কিছু বিষয় এই ধরুন প্রত্যাঘাতের ব্যাপারে যে ইন্ডিয়ার উপরে যে অ্যাটাকটা হয়েছে এবং সেখানে পাকিস্তানের যে লিঙ্ক পাওয়া গেছে এবং পাকিস্তানের লিঙ্কের থেকে বড় কথা যে উগ্রবাদী দল এবং যে সন্ত্রাসবাদী দল তাদের যে লিঙ্ক পাওয়া গেছে, সেটা কিন্তু ইন্ডিয়ার একটা প্রত্যাঘাতের সম্ভাবনা আছে। এবং বিগত টাইমেও আমরা দেখেছি, বিগত সময়েও আমরা দেখেছি ইন্ডিয়া কিন্তু এর প্রত্যাঘাত করেছে এবং জবাব দিয়েছে। তো আমি তো যে প্রত্যেক দিন রাতে শোবার আগে ভাবি হয়তো বা আজকে রাতে ইন্ডিয়া কিছু একটা করবে, কিন্তু এখনও পর্যন্ত বেশ কয়েকদিন হয়ে যাওয়া সত্ত্বেও ইন্ডিয়া এখনও পর্যন্ত কিছু করেনি। কেন করছে না সেটাও আমার মনে একটা প্রশ্ন আসছে। তো যে কোনো দিন কিন্তু ইন্ডিয়া সকালবেলা ঘুম থেকে উঠে শুনতে পারবেন যে ইন্ডিয়া গত রাত 3টের সময় বা 4টের সময় কিছু একটা করেছে এবং কোথাও একটা অ্যাটাক করেছে, পাকিস্তানের কোথায় কিছু শুরু হয়ে গেছে। যদি এরকম কোনো নিউজ আসে, that is মার্কেটের জন্য সাময়িকভাবে একটা নেগেটিভ এফেক্ট পড়বে, সাময়িকভাবে একটা নেগেটিভ এফেক্ট পড়বে। এবং আমিও চাই এটা হোক, মার্কেট অন্যদিকে, বাট ইন্ডিয়ার জবাব দেওয়া উচিত। কোনো রিলিজিয়ান ভিউ থেকে আমি বলছি না, কোনো রিলিজিয়ান ভিউ থেকে যেগুলো উপর থেকে বা আমাদের ভোট ব্যাংকের দিক থেকে আমি সেদিকে যাচ্ছি না। অ্যাজ এ ইন্ডিয়ান, একজন ভারতীয় হিসেবে আমার সব থেকে যেটা এখনও পর্যন্ত আমি মনে প্রাণী চাইছি যে ইন্ডিয়া একটা জবাব দিক। তো যাই হোক, যদি মার্কেটের ক্ষেত্রে আপনারা অনেকে যদি পুট বাই করে থাকেন, কেউ যদি ভাবেন যে মার্কেটের উল্টো দিকে বিহেভ করে বলে কল বাই করে থাকেন, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কাম্য নয় মার্কেটের জন্য। আমি চাই এরকম একটা হোক এবং মার্কেটের তরফ থেকে যদি দেখা হয় তাহলে মার্কেটে যখনই এরকম একটা রিটেলিয়েশন হবে, ইন্ডিয়া যখন এরকম প্রত্যাঘাত করবে, তারপরে মার্কেটে দেখবেন সাডেন 4-5% গ্যাপ ডাউন বা এরকম কিছু একটা হবে, বা একদিন মার্কেট সাডেন পড়ে গেল 3-4-5%, দেন আপনি পয়সা রাখুন। যদি এরকম কোনো সিনারিও হয় দেন সেখানে কিন্তু মার্কেটে বাইং অপরচুনিটি হতে পারে। সুইং পজিশন কেসে যারা কাজ করেন, ইনভেস্টমেন্টের জন্য যারা কাজ করেন, মার্কেটে কিন্তু এফআইআই ডেটা যদি দেখেন, ডিআইআই ডেটা যদি দেখেন, লাস্ট দিন যেখানে মার্কেটের ফল হয়েছে সেখানে কিন্তু ডিআইআই এফআইআই ডেটা মার্কেটের জন্য পজিটিভ আছে। তাহলে সেল করছে কারা? এতটা সেল করার ক্ষমতা কিন্তু শুধুমাত্র রিটেল পাবলিকের নেই, বাট রিটেল পাবলিকের একটা কন্ট্রিবিউশন আছে, বাট কেউ না কেউ সেল করছে, পজিশান হালকা করছে। যদি এরকম কিছু একটা হয় তো যখনই মার্কেট নিচে আসবে সেখানে তারা আবার পজিশান বানাবে। অ্যাকচুয়াল গল্পটা আমি আপনাদের বললাম। আর মার্কেটে যখনই এরকম যুদ্ধে কিন্তু বোম পড়বে বা যখনই এরকম অ্যাটাক হবে, মানে প্রত্যাঘাত যখনই হবে, তারপরে যে সাডেন মুভমেন্টটা আসবে নিচের দিকে, সেটা একদিন হতে পারে, দেড় দিন হতে পারে, বাট তারপরে কিন্তু দুদিন হতে পারে, মার্কেট কিন্তু সেখান থেকে একটা বটম তৈরি হয়। এটা যুদ্ধের সিনারিও, বা যুদ্ধ হোক বা না হোক, প্রত্যাঘাত হোক। আর পাকিস্তানের পেছনে কে আছে, এমন পাকিস্তান এত মানে কথা বলার ক্ষমতা কোথা থেকে পাচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। থাকলে একটাই কান্ট্রি, যেটা হচ্ছে চীন। কারণ চীন তো আমাদের বন্ধু হতে পারে না ওইভাবে, একমাত্র শত্রুর বন্ধু আমারও বন্ধু, এইভাবে যদি বন্ধু হয় তাহলে চীন আমাদের বন্ধু হতে পারে, আদারওয়াইজ চীন আমাদের কখনো বন্ধু হতে পারে না। বাকি থাকলো রাশিয়া, বড় কান্ট্রির মধ্যে রাশিয়া ইন্ডিয়ার সঙ্গে একটা আলাদা রিলেশন আছে। আমি রাশিয়ার সঙ্গে পাকিস্তানের কোনো মানে পাকিস্তান মানে রাশিয়া পাকিস্তানকে হেল্প করবে এরকম আমি কিছু ভাবছিই না। আমেরিকার কোনো জাত নেই। আমাদের প্রধানমন্ত্রী বলেন যে আমেরিকা আমাদের বন্ধু, কিন্তু আমেরিকার কোনো জাত নেই। হতে পারে আমাদের বন্ধু, বাট ওরা সুযোগে সদ্ব্যবহার করে। তো যে কোনো সিনারিওতে একটা কথাই মনে রাখবেন যে মার্কেটে যদি এরকম কোনো কিছু হয় প্রত্যাঘাত, যেটা আমিও চাই, বাট সেরকম প্রত্যাঘাত যদি হয় হঠাৎ আপনি দেখবেন মার্কেটে সাডেন ফল আসবে এবং সেখানে আপনি ক্যাশ রেডি রাখুন। এখন যদি এরকম না হয় তাহলে আমরা ট্রেড করব না? অবশ্যই ট্রেড করব। সেক্ষেত্রে আমাদের ট্রেডিং প্ল্যান কী থাকবে, আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, আমি কীভাবে মার্কেটকে দেখছি বিশেষ করে ইন্ডেক্সের ক্ষেত্রে। আর যদি আপনি দেখেন, দেখুন এখানে কিন্তু মার্কেটে প্রতিদিন আপনাকে সুযোগ দেয়, প্রতিদিন মার্কেট অপরচুনিটি দেয়। লাস্ট দিন মার্কেটে ফলিং সেল হয়েছে, যদি নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটিকে দেখি, ঠিক আছে, ব্যাঙ্ক নিফটিও দেখবেন এরকম সেল হয়েছিল এবং তারপরে উপরের দিকে মুভমেন্ট হয়। এবং যেহেতু সকালের দেখুন ফার্স্ট 15 মিনিটের যে হাই বানিয়েছিল, যে 15 মিনিটের যে লো বানিয়েছিল, ফার্স্ট 15 মিনিটে দেখুন আপনি ফার্স্ট 15 মিনিটের যে লো, ঠিক আছে, এই যে ফার্স্ট 15 মিনিটের যে লো, সেই লোয়ের পর্যন্ত মার্কেট যায়, সেখান থেকে মার্কেটে আবার সেলিং এসছে লাস্ট পর্যন্ত। বাট এখান থেকে মার্কেটে আগামীকাল কী সিনারিও হতে পারে, অলরেডি গিফট নিফটি কিছুটা পজিটিভ দেখাচ্ছে এবং যদি কোনো এরকম কিছু না হয়, আজ রাতেও মেবি কিছু একটা হয়ে গেল, তার বেসিসে যদি বড় গ্যাপ ডাউন ওপেন হয় সেক্ষেত্রে আমার এই লেভেল কাজ করবে না। কিন্তু আগামীকাল যদি মার্কেট দেখেন যে মার্কেট উপরের দিকে মুভমেন্ট হচ্ছে, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল থাকবে 50,100 থেকে 50,200। এই লেভেলকে ব্রেক করলে আমি পার্সোনালি সেল করব না, বাট উপরের লেভেলে এই লেভেলে এসে যদি মার্কেট এখানে যদি টাইম কাটায়, সময় কাটানোর পরে রেঞ্জ বানানোর পরে যদি নিচের দিকে ফল হয়, সেখানে সেলিং সাইডে প্ল্যান করব। আদারওয়াইজ মার্কেট যদি উপরের দিকে যেতে হয়, তাহলে 55,500-এর উপরে মার্কেট গেলে দেন আমি লং সাইডে ছোটোখাটো প্ল্যান করব এবং ছোটো ছোটো ট্রেড। আমি গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম মোবাইল থেকে আপনাদেরকে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট থেকে, তো সেখান থেকে দেখাচ্ছিলাম কীভাবে ছোটো ছোটো প্রফিট বুক করা যায়। তো যদি এরকম নিউজ মার্কেটে থাকে সেক্ষেত্রে ছোটো ছোটো প্রফিট বুক করে কাজ করা যেতে পারে। সেলিং সাইডে প্ল্যান একবার করতে পারেন, সেটা হচ্ছে 55,100 থেকে 200 রেঞ্জের কাছে ছোটো স্টপ লসের বেসিসে যদি এখান থেকে রেঞ্জ বানিয়ে রেঞ্জ ব্রেক করে, যদি গ্যাপ আপ ওপেন হয় ফার্স্ট ক্যান্ডেল যদি দেখেন এখান থেকে আর রেড ক্যান্ডেল বানাই, রেড ক্যান্ডেলের লোয়ের নিচে এখান থেকে ভাবা যেতে পারে, বা প্রথম 15 মিনিটের নিচে যদি মার্কেট ট্রেড করতে স্টার্ট করে ভাবা যেতে পারে।
সেক্ষেত্রে নিচের দিকে ফার্স্ট যে সাপোর্ট লেভেল হবে সে 45,000, 54,500 এবং 54,500 level break করলে নিচের দিকে 54,000। মাথায় রাখবেন এখানে 54,200 থেকে 54,000 যে লেভেল, এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। এই লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে তাহলে এখান থেকে ব্যাঙ্ক নিফটিটা সাডেন ফল আসতে পারে নিচের দিকে, যেখানে আরও 200-400 পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে। বাট আমি এই মুহূর্তে কিন্তু এই যে লেভেলগুলো ড্র করলাম এবং যে কথাগুলো বললাম, এই প্রত্যেকটা লাইন প্রত্যেকটা কথা যদি আপনি মেনে কাজ করতে পারেন, দেন আপনি এখান থেকে প্রফিট কামাতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে কিছু করতে পারবেন না। বড় গ্যাপ ওপেন হলে ওয়েট করুন, মার্কেট যদি গ্যাপ ওপেন হয় এখান থেকে 55,000-এর উপরে 55,200 লেভেলকে যদি ব্রেক করে তাহলে কিন্তু বড় কোনো ট্রেড প্ল্যান আসবে না। 55,500 উপরেই মার্কেটে এখানে লং সাইডে প্ল্যান করা যাবে, আদারওয়াইজ এখানে রেঞ্জ বানালে ওয়েট করব। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, নিফটিও এখানে রেড ক্যান্ডেল বানিয়েছে ওয়ান ডেতে এবং লাস্ট 3-4 দিনের যে লো ছিল সে লোকে ব্রেক করেছে, বাট মার্কেট অলমোস্ট সাইডওয়েজ ছিল। 15 মিনিটের চার্ট যদি দেখেন একই সিনারিও, এখানে 15 মিনিটের যে লো ছিল প্রথম 15 মিনিটের সে লোকে ব্রেক করতে পারেনি, এখান থেকে এই পর্যন্ত গিয়ে আবার সেখান থেকে ফল এসছে। তো আমি যেখানে ট্রেড থাকে ম্যাক্সিমাম, আমি লাস্ট দিন মার্কেটে যেমন খুব একটা বেশি অ্যাক্টিভ ছিলাম না, শুক্রবারে একটা অনুষ্ঠানে ছিলাম, এখনও আমি অ্যাক্টিভলি মার্কেটে নেই। আগামীকাল হয়তো আমি অ্যাক্টিভলি মার্কেটে থাকবো, হয়তো বা মার্কেট টাইমে আমি থাকবো অ্যাক্টিভলি, মোটামুটি ফার্স্ট হাফ তো থাকবোই। তো এখান থেকে দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও ইম্পর্টেন্ট লেভেল থাকবে, সেম লেভেল 23,800 হচ্ছে নিফটির ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, 850 থেকে 800, এই লেভেলকে মার্ক করে রাখুন। এবং 23,900 থেকে 23,850 এই লেভেলের নিচে যদি ব্রেক করে 23,800 ফাইনাল লেভেল, দেন এখান থেকে নিফটিতে কোনো একটা গ্যাপ ছিল, গ্যাপটাকে ফিল করেছে। যদি এখানে গ্যাপ ওপেন হওয়ার পরে উপরের দিকেও যায় সেক্ষেত্রে 24,200 250 একটা লেভেল পর্যন্ত দেখাতে পারে। এই লেভেলের উপরে যদি সাস্টেন করে দেন আমি এখান থেকে লং সাইডে প্ল্যানের কথা ভাববো, আদারওয়াইজ নয়। আর এখানে 25,350 একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল, যদি আমি দেখি 3 দিনের হাই মার্কেট এখানে বানিয়েছিল, ঠিক আছে, 2-3 দিনের হাই মার্কেট এখানে বানিয়েছে। তো ফাইনালি যদি 24,250 উপরে যায় সেক্ষেত্রে ছোটো ছোটো 350 পর্যন্ত যেতে পারে, বাট 350-র উপরে যদি সাস্টেন করে তাহলে নিফটিতে এখান থেকে কিন্তু র্যালি দেখা যাবে। নিচের দিকে এলে 24,000 সাপোর্ট লেভেল, মার্কেট যদি দেখেন 24,000-এর উপরেই ক্লোজ দিয়েছে, এখানে 5 মিনিট 15 মিনিটের চার্ট এরকম দেখাচ্ছে, বাট 54,000 লেভেল ব্রেক করলে নিচের দিকে 24,000 লেভেল ব্রেক করলে নিচের দিকে 23,850, 900 এবং 23 850-র নিচে 23,800 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। ওই লেভেল ব্রেক করলে কিন্তু নিচের দিকে একটা ফল দেখা যেতে পারে। দেখুন স্টকের কথা আমি ডেলি বলি, স্টক আমার কাছে ডেলি আসে। দেখুন লাস্ট দিনও এখানে বেশ কিছু স্টকের যদি আপনি দেখেন, দেখুন এমফাসিস ভালো মুভমেন্ট হয়েছে, ঠিক আছে, নিচের দিকে এলেও নিচের দিক থেকে একটা ভালো মুভমেন্ট। যদি ইন্টারডে দেখেন, এখান থেকে 15 মিনিটের চার্ট আপনি দেখেন, ইন্টারডে যদি আপনি ক্যাপচার করতে পারেন, দেখুন লোয়ার লেভেল থেকে উপরের দিকে 3-4%-এর মুভমেন্ট দিয়েছে, ঠিক আছে। তো রেজাল্ট ছিল অনেকগুলো স্টকের রেজাল্ট, এর মধ্যেও কিছু কিছু স্টকের বেরিয়েছে, তার বেসিসে একটা মুভমেন্ট হবে। আর যদি আপনি দেখেন মার্কেট নিচের দিকে মুভমেন্ট হয়েছে, ম্যাক্সিমাম স্টকেরই নিচের দিকে মুভমেন্ট হয়েছে। এবং সেখানে দেখুন অ্যাঞ্জেল ওয়ান, এই অ্যাঞ্জেল ওয়ান স্টকটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যেদিনে রেজাল্ট এসেছিলো, রেজাল্ট ভালো আসেনি, বাট সেই দিনে মার্কেট অ্যাঞ্জেল ওয়ান এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে এখান থেকে পুরোটা রিকভারি দিয়েছিল, মনে থাকবে হয়তো আপনাদের। এই যে অ্যাঞ্জেল ওয়ান এখানে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি বা ওয়ান ডে চার্ট ওপেন করছি, এই স্টকটির উপর নজর রাখতে পারেন যদি মার্কেটের সেল সাইডে মুভমেন্ট হয়। তো অ্যাঞ্জেল ওয়ান দেখুন এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, ঠিক আছে, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে এখান থেকে ফুললি রিকভার করে যায়। কিন্তু একটা ট্রেন লাইন আমি ড্র করেছিলাম, তো ট্রেন লাইনের উপরেও মুভমেন্ট হয়েছে, দেন ফার্দার নিচে কিন্তু ক্লোজ দিয়েছে। তো এর উপরে নজর রাখতে পারেন। অ্যাঞ্জেল ওয়ান এখান থেকে লাস্ট দিনের লোকে যদি ব্রেক করে এখান থেকে কিন্তু, যেহেতু লাস্ট দিন দেখুন অনেক হিসাব নিকাশ থাকে, লাস্ট দিন যেটা ছিল শুক্রবার, সেটা এই মান্থলি এক্সপায়ারি প্রথম দিন ছিল। তো অ্যাঞ্জেল ওয়ানে যে ডেটা বিল্ড আপ হয়েছে, যেটা অনেকটা শর্ট সাইডে প্রথম দিনের ডেটা বিল্ড আপ হয়েছে, রেজাল্ট ভালো নয়। তো স্টকটি সেল সাইডে আপনারা প্ল্যান করতে পারেন। এরকম কিন্তু অনেকগুলো স্টক যদি আপনি দেখেন, দেখুন 5%, 6%, 4%, 3%, এবং প্রত্যেকটা স্টক যদি আপনি দেখেন, দেখুন প্রত্যেকটা স্টক কিন্তু বড় গ্যাপ ডাউন ওপেন হয়নি, সবগুলো স্টক গ্যাপ ডাউন ওপেন হয়নি। কিছু কিছু স্টক হ্যাঁ গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, বাট সবগুলো স্টক কিন্তু গ্যাপ ডাউন ওপেন হয়নি, মানে মার্কেট চলাকালীন নিচে গেছে। দেখুন এরকম বার্জার পেইন্ট বাইং সাইডেও ছিল আমাদের স্টক, একটা সময় আমি বাইং সাইডে বাই করে প্ল্যান করেছিলাম। দেখুন এটা যদি দেখুন 15 মিনিটের চার্ট নিচের দিকে মুভমেন্ট হয়েছে, ইন্টেলেক্ট ডিজাইন, এনে টাটা এলেক্সি দেখুন এরও 5%, বাট পুরোটা কিন্তু গ্যাপ ডাউন ওপেন হয়নি, দেখুন মার্কেট চলাকালীন হয়েছে। তো এইভাবে স্টকের উপর ফোকাস করতে পারেন। ইন্টারডে যদি আপনি ট্রেড জানেন, ইন্টারডে কাজ করতে পারেন। আমি ইন্টারডেতে অ্যাক্টিভ থাকি, আপনারা যদি আমার সঙ্গে যুক্ত হতে চান হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ভিডিওর নিচে যদি সম্পূর্ণ ফ্রি আপনি যুক্ত হতে চান, ভিডিওর নিচে অ্যালাইস ব্লু এর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে কাজ করেন, সেক্ষেত্রে ইন্টারডেতে আমি যেভাবে কাজ করি ওখানে আমি কিছু কিছু বিষয় শেয়ার করতে থাকি, তো আমার সঙ্গে যুক্ত হতে পারেন। যারা একদমই ট্রেড জানেন না তাদের জন্য এই গ্রুপটা নয়। আর যদি আপনি মনে করেন না আমি ওই গ্রুপে যুক্ত হতে চাই বাট আমার অ্যাকাউন্ট আছে, আমি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাই না, সেক্ষেত্রে আপনি আমাকে SMS করতে পারেন। একটা ছোট্ট fees as a tuition fees ধরতে পারেন, ওই ফিজের বিনিময়ে আপনি কিন্তু ওখান থেকে একটা ছোট্ট প্রিমিয়াম পেমেন্ট করে অ্যাজ এ টিউশন ফিস সেটা করে আপনি ওই গ্রুপে জয়েন হতে পারেন যদি আপনি ট্রেড জানেন। ভিডিও বেশি বড় করবো না, আজ ভিডিও এখানে শেষ করছি। আগামীকাল দেখা হবে। আজ এ পর্যন্ত থাক, আর পুরো ভিডিওটা দেখবেন। যুদ্ধ নিয়ে আমি ডিসকাস করেছি এবং যদি ওরকম হয় ওরকমই হবে, আপনি দেখে নেবেন। আর প্রিভিয়াস টাইমে অনেক সময় আমি আপনাদের সঙ্গে অনেক বিষয় ডিসকাস করেছি এবং দেখবেন তার মধ্যে 80-90% কিন্তু কাজ হয় এবং আপনাকে কিন্তু ট্রেড জানতে হবে। একটা কথা মাথায় রাখবেন, আমি বলে দিলাম মানে কালকে গিয়ে কল বাই করবেন, কালকে গিয়ে পুট বাই করবেন, তাহলে কিছু শিখতেও পারবেন না, বুঝতেও পারবেন না। আর এবারে যে ক্লাস ছিল, আমি বলেছিলাম ক্লাস হবে 11th মে থেকে, ক্লাসটা পোস্টপোন হয়েছে পার্সোনাল কিছু কারণে আমি ক্লাসটা পোস্টপোন রেখেছি এবং বন্ধ রেখেছি। আগামী 2-3 মাসের মধ্যে যখনই ক্লাস স্টার্ট হবে আমি আপনাদের সঙ্গে জানাবো। আমি আগেও শেয়ার করেছি আপনাদের সঙ্গে একটা কিছু বিষয় নিয়ে, আমি এখন একটু ব্যস্ত আছি নিজের ট্রেডিং নিয়ে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।